গতকাল থেকে আপনারা দেখেছেন আমাদের অঞ্চল সহ আমাদের আশেপাশের 48, 49, 50, 51, তার যত গলি আছে, যত রাস্তা আছে, সেখানকার যত পুজো আছে, সবই প্রায় ব্যারিকেড করে দেওয়া হয়েছে। সেখানকার স্থানীয় মানুষও ঢুকতে বেরোতে ভীষণ অসুবিধার মধ্যে পড়ছে। মানুষ ট্রেন ধরতে পারছে না, এমনভাবে পুলিশ ব্যারিকেড করেছে, যার ফলে কোথাও কোথাও দর্শনার্থী এবং ট্রেন যাত্রীরা তারাও কোথাও কোথাও সেই ব্যারিকেড নিজেরা ভেঙেছেন। সেই ভিডিও আপনারা অনেকে দেখেছেন, আমার কাছে এরকম বহু ভিডিও আছে। আমাদের লাইট অ্যান্ড সাউন্ড যেটা আছে সেটা 3 মিনিট চলে। এখান থেকে ওই অবধি হাঁটতে সাধারণভাবে পুজোর মধ্যে 7 থেকে 8 মিনিট লাগে সাধারণভাবে। সেখানে এটা 3 মিনিট মানুষ দুবার দেখতে পাচ্ছে। আর লাইট অ্যান্ড সাউন্ড তো আরো হচ্ছে সারা কলকাতা, প্রথমবার তো নয়, বারবারই হয়েছে। এদের শুধু আমাদের শব্দে এদের কানে কি যে ব্যথা আমি বলতে পারব। আইন বোধহয় 14 থেকে 16 ফুট রাস্তা রাখতে হবে, আমরা সেখানে 22 ফুটের রাস্তা রেখেছি পুলিশের কথা। পুলিশ 22 ফুট রাস্তা ব্যবহার না করে 4 ফুট 5 ফুটে মানুষকে ঢুকিয়ে দিচ্ছে। এই জিনিস চলতে দেবো না, এতে বিপদ হবে। মা বিচার করবেন, দেবী দুর্গা বিচার করবেন। এই 6টা মাস এই সরকার যা খুশি তাই করে নিক। আমি শুধু এই বিচার আমাদের কাছে আমার কাল থেকে মনে হয়েছে জনমতই আমাদের একমাত্র পথ। পুলিশের এই চক্রান্তে আমরা দুঃখিত, আমরা ব্যথিত। আমরা চালাবো, শুরু করব, কিন্তু পুলিশ বাধা দিলে আমরা সেখান থেকেই বন্ধ করব এবং যদি আমরা বন্ধ হয় তাহলে আমরা পার্মানেন্টলি বন্ধ করব। মানুষ তার বিচার করবেন, মানুষের কাছেই এই আবেদন রাখলাম। আরো যত পুজো আছে, মন্ত্রী সন্ত্রীদের পুজো, একটা পুজো তারা দেখাতে পারবে না। এক আপনাদের কাছে হাত জোর করে একজন সনাতনী হিন্দু ছেলে, এর আগেও আমরা দেখেছি সাগরে আর একটা অপারেশন সিন্দুর বন্ধ হয়েছে, পুলিশ এটাকেও বন্ধ করার সমস্ত পরিকল্পনা করেছে। শুধু নয়, যাতে একটা দুর্ঘটনা ঘটে যায় এবং তারপর পুজো কমিটিকে কালিমালিপ্ত করা যায় বা দোষী সাব্যস্ত করা যায়, তার পরিকল্পনা ছক পুরো কষে রেখেছে। এরকম অবস্থায় আমি বাংলার মানুষের কাছে হাত জোড় করে একজন সনাতনী হিন্দু ছেলে হিসেবে আমি জানতে চাই যে এই রাজ্যে পুজো করাটা অপরাধ কিনা, এই রাজ্যে দেবী দুর্গার আবাহন, এই রাজ্যে দেবী দুর্গার পুজো অপরাধ কিনা, সেই সিদ্ধান্ত বাংলার মানুষ। আমাদের সাউন্ডে নাকি বিরাট অসুবিধা হচ্ছে, এলাকার মানুষের কাছে কাছে যান আপনারা, তারা যদি বলেন অসুবিধা হচ্ছে আমি বন্ধ করে দেবো। দর্শকদের জিজ্ঞাসা করুন, তারা যদি বলেন অসুবিধা হচ্ছে, কিন্তু আমি জানি অসুবিধা কোথা থেকে হচ্ছে। তাই আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা আমাদের পাশে দাঁড়ান। এই অবস্থা চলতে থাকলে আমরা একটু অপেক্ষা করব, আমরা চালু করার চেষ্টা করব, আমরা সরকারি নিয়মকানুন মানব। কিন্তু সরকার যে চক্রান্ত করেছে, 40 ফুটের রাস্তাকে গার্ডরেল দিয়ে বন্ধ করে 15 ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাদার মতন, যেখানে 700 মিটার হাঁটলে মাঠে পৌঁছে যাওয়া যায়, সেখানে 3-3.5 কিলোমিটার, মানে এখান থেকে তাদের মির্জাপুর, এখান থেকে প্রথমে তাদের ওই আপনার সুরেন্দ্রনাথ কলেজ ছবিঘর, সেখান থেকে মহাত্মা গান্ধী রোড, সেখান থেকে সেন্ট্রাল এভিনিউ, এরকম বিভিন্ন রাস্তা ঘুরিয়ে 15 ফুট ব্যারিকেডের মধ্যে দিয়ে মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে।
আপনি কোন পার্টটার জন্য যদি এলইডি চালানো না যায় তাহলে এই প্যান্ডেলের
চালানো এলইডি যদি চালানো না যায়, এই প্যান্ডেল আমি মানুষকে বলবো আপনারা হেঁটে নয় নেটে দেখে নিন, আপনারা হেঁটে নয় নেটে দেখে নিন।
এক
এলইডিটাই আমাদের আসল অপারেশন সিঁদুরটা ওই এলইডি ভিজুয়ালাইজেশনের মধ্যে আছে, ভিজুয়াল পার্টে আছে, অডিও পার্টে আছে, ওটা ছাড়া এটার কোনো মূল্য নেই।
হ্যাঁ, তার মানে কি এলইডি যদি চালাতে দেয় সেক্ষেত্রে কি আপনারা বাকি যে অসহযোগিতার অভিযোগগুলো করলেন সেগুলো মেনে নিয়েই পুজো চালাবেন?
এছাড়া উপায় কি আছে? তাতে তো কিছু মানুষ দেখতে পাচ্ছে, মানুষ কষ্ট পাচ্ছে। আমি আপনাদের মধ্যে দিয়ে পরিষ্কার করে রাখি, রাস্তার দায়িত্ব পুলিশের, তাই আমরা সেখানে প্রতিবাদ জানালেও আমরা সেটাকে অ্যাকসেপ্ট করেছি। কিন্তু মাঠের ভেতরে আমি বলছি যতগুলো স্টল আছে সেই স্টলে ইংরেজ কায়দা, পেটে মারো হাতে মারো, স্টলগুলোর সামনে পুলিশ ব্যারিকেড করে দিচ্ছে। মেলা, সেই মেলায় যেতে দেবে না। আমাদের চিঠি পাঠিয়েছে যে মেলা করা যাবে না। আরে মেলার ট্যাক্স দিয়েছি আমরা, সারা কলকাতায় যদি মেলা চলে তাহলে আমাদের মেলা কেন আটকাবে?
মেলা খেলার সরকার, মেলা।
হ্যাঁ, মেলা খেলার সরকার, তারা মেলা করতে দেবে।
শুধু একটা বেআইনি পুজো হচ্ছে বোধহয় সন্তোষ মিত্র, অথচ তার পারমিশন এই পুলিশ দিয়েছে, কর্পোরেশন দিয়েছে, তার পারমিশন ফায়ার ব্রিগেড দিয়েছে, পিডব্লিউডি সহ ইলেকট্রিক সাপ্লাই তারা দিয়েছে। আমাদের থেকে ইলেকট্রিক সাপ্লাইকে ট্যাক্স পেয়ার আর বোধহয় কোনো বেশি কেউ নেই। তো আমরা এটাই বললাম যে যদি এরম চলতে থাকে তাহলে আমাদের কাছে পুজো বন্ধ করা ছাড়া, কারণ পুজোয় আমি কোনো রিস্ক নেব না, পুলিশ যেমন নেবে না আমরাও নেব না, পুলিশের এই চক্রান্তে আমি পা দেব না। আমাদের সভাপতি আছেন, আমি তার কথাগুলোই কনভে করলাম আপনাদের কাছে। আমি মাননীয় শ্রী তাপস রায় মহাশয়কে অনুরোধ করব তিনিও দু চারটে কথা বলবেন।
আমার কিছু সজল যে কথাগুলো বলল প্রতিটি সেন্টেন্স বাক্যকে আমি সমর্থন করি এবং আমি সজলের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের সঙ্গে আমরা সকলেই সহমত। আমার কিচ্ছু বলার নেই। এই দুর্ভাগ্যজনক একটা পরিস্থিতি রাজ্যে আমরা বাস করছি।